নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। আমরা অটো নিয়ে নিয়েছি সেকেন্ড দিন ঘোরার জন্য। আমাদের প্রথম লোকেশন হলো হুটা সিং জৈন টেম্পল, যেটা 1848 খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছে এবং এটা উত্তর ভারতীয় মন্দিরের স্ট্রাকচারে তৈরি করা। আর আমরা যে বাইরে গম্বুজের মতো যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছি, ওটাও একটা মন্দির, বাট ওই স্ট্রাকচারটা খুবই সুন্দর, যেখানে আমাদের ফটো তুলতে দারুণ লেগেছিল। আমরা চলে গেছিলাম ব্রেকফাস্ট করতে, ফাফড়া জিলাপি খেতে, ওখানকার বিখ্যাত খাবার।
বুঝতেই পারছো।
এরপর আমরা নিয়ে নিয়েছিলাম ছোলে ভটুরে, তার টেস্ট খুব ভালো ছিল আর এইরকম টেস্ট আর অন্য কোথাও আমরা আর পাইও নি। এরপর আমরা চলে এসেছি সবরমতী রিভার ফ্রন্টে, যা ভারতের আহমেদাবাদ সবরমতী নদীর ধারে অবস্থিত। 1960 সালে এর প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু 2005 সালে তার নির্মাণের কাজ শুরু হয়। 2012 সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল।
হলো মিউজিয়ামের ভেতরটা, আর মিউজিয়াম কি কি আছে সেটাই আমি দেখাচ্ছি।
এই মিউজিয়ামটা যেমন সুন্দর, ব্রিজের আশেপাশেও খুব সুন্দর, জনবসতিপূর্ণ, আর আমাদের এক্সপিরিয়েন্স খুব ভালো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।